হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো বিকেলে চলে আসলাম আজকে ছাদে, আর বোন এসছে। ওই দেখো রিলস বানাচ্ছিল, জানো তো, ও রিলস বানাচ্ছিল, তো রিলস বানানো হয়ে গেল। এখন আমরা যাবো একটু স্টেশনে। ওই দেখো দাঁড়িয়ে আছে। আর দেখেছো বিকেলের পরিবেশটা আজকে কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে জানো তো। আকাশটা যে এত সুন্দর লাগছে কি বলবো আর। দাঁড়াও তোমাদের দেখায়। হ্যাঁ, তো সাড়ে পাঁচটা মতন বাজে, আর দেখেছো আকাশটা কি সুন্দর না, পেঁজা তুলোর মতন যেন মানে মেঘটা ভেসে ভেসে বেড়াচ্ছে না। দেখো হালকা হালকা কিন্তু মেঘও জমেছে। তো জানি না আজকে বৃষ্টি হবে কি না, মনে হয় না হবে, কেন প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ্দুরটা উঠেছিল। আর দেখো গাছগুলো কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছিল। তো এখন তো ছাদে আসলাম, আর ছাদে এসে দেখো গাছে কিন্তু এক্ষুনি জল দিয়েছি, দেখেছো গাছগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। দেখো আকাশটা তো আমার আজকে বেশ লাগছে। আর কি তোর কি রিলস বানানো হয়েছে? তো বোনের এখনো রিলস বানানো শেষ হয়নি। তো বিকেলের পরিবেশটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, দেখো স্টেশনে যাচ্ছি আমরা, বোন আমি আর আমাদের মিমি। এই যে মিমি, হাই করো, হাই।
হাই করো, হাই করো, হাই।
আমরা কোথায় যাচ্ছি মিমি?
স্টেশন বলো।
হ্যাঁ স্টেশনে যাচ্ছি,
বলো কেনাকাটি শপিং করতে।
তো চলো।
তো বন্ধুরা আমরা তো স্টেশনে গিয়েছিলাম, তোমরা তো দেখলে, আর কেনাকাটি করেছি। তো এখন কেনাকাটি করে বাড়ি আসলাম প্রায় নটা মতন বাজে। আর বাড়ি এসেই কিন্তু গোপালকে শুইয়ে দিয়েছি, দিয়ে রান্নাঘরে চলে এসেছি একদম। তো রান্না বান্নাও তো করতে হবে। দেখো চিকেন রান্না হবে, তার জন্য কিন্তু চিকেনের মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো চিকেনটা কিন্তু লেবু মাখিয়ে রেখে দিয়েছি, আর আলুটা ভাজা মানে ভেজে রেখে দিয়েছি, বুঝেছো তো। চিকেন আর ডাল আর হবে আলু সেদ্ধ। তো ডাল তো রান্না হয়ে গেছে, আর ভাতটাও হয়ে গিয়েছে। ভাতের মধ্যে আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি, মাছের ঝোল আছে একটু, আর একটু আছে ভাত। তো চিকেনটা কষিয়ে নিচ্ছে এখন। আর তোমরা তো জানো যখনই আমি চিকেন রান্না করি তখনই কিন্তু হালকা আঁচে এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করি। আর কত বাসন কোসন হয়েছে দেখেছো, চিকেনটা রান্না হবে, আর এইদিকে কিন্তু আমি বাসনগুলো মেজে নেব। তো চিকেনটা হচ্ছে হোক, আর কেনাকাটি করলাম, তোমাদের দেখাবো না তাই কি কখনো হয়? এই দেখো যে গেঞ্জিটা তোমাদের দেখাচ্ছে বোন, এটা হচ্ছে কাকার ছেলের জন্য।
যে কাকা মারা গেছে তার ছেলের জন্য নেওয়া হয়েছে, আর একটা আমাদের নতুন বাড়ির সদস্য এসছে তো তার জন্য নেওয়া হয়েছে একটা হচ্ছে জামা, আর বোনটার জন্য নিয়েছে একটা কুর্তি, মানে এটা বোন নিয়েছে। আর আমার তরফ থেকে দেখো একই রকম গেঞ্জি, তো দুটো হচ্ছে কালার আলাদা। তো আমিও একটা ভাইয়ের জন্য নিলাম এই গেঞ্জি, আর আমাদের নতুন সদস্যের জন্য নিয়েছি একটা সুতির জামা। তো একই রকম দেখতে, শুধু কালার আলাদা। দুই বোন কিন্তু আমরা দুটো নিয়েছি। আর কাকির জন্য নিয়েছি এই শাড়ি। তো শাড়িটা কিন্তু একদম নরম আর খুবই পাতলা। আর এই দেখো রিলায়েন্সে গিয়েছিলাম, তো ছোটো বোনের মেয়ের জন্য একটা নিলাম টপস। আর ওখানে জানো তো অফার চলছিল, দুটো কুর্তি নিলে দুটো কুর্তি ফ্রি। তো ফ্রি মানে দুটোর সাথে দুটো কে ছাড়ে বলো তো। তো আমরা তিনজনের জন্য তিনটে কুর্তি নিয়েছি সাদা। আর এটা কিন্তু কাজটা কিন্তু খুব সুন্দর জানো, মানে গরমের পক্ষে তো অসাধারণ কুর্তি। আর এই দামে কিন্তু এই কুর্তিগুলো পাওয়া যেতই না, তো আমরা আর ছাড়িনি। আমরা তিনজনের জন্য তিনটে কুর্তি আর বোনের মেয়ের জন্য একটা টপস নিয়ে এসেছি। তো এই ছিল আমাদের শপিং আজকের। আর চলো রান্নাঘরে যাই, যে কত দূর চিকেনটা হলো একটু দেখি। তো রান্নাঘরেতে চলে আসলাম, আর ঢাকা দিয়ে গিয়েছিলাম, ঢাকা তুলে নিয়েছি। চিকেনটা হতে আর বেশি সময় বাকি নেই।
তো চলো বন্ধুরা, এখন কিন্তু বাসনগুলো মেজে নেব। মানে প্রচুর বাসন তো মানে এখানে জমেছে, তো চলো এক এক করে বাসনগুলো মেজে নিই। কি বলতো, আমি কিন্তু রান্না করতে করতে বাসন টাসন সব মেজে নিই জানো তো, তাহলে কি বলতো অত মানে জমেও না বাসন টাসন, মাজতে আর কষ্টটা হয় না জানো তো।
রান্না বান্না তো হয়ে গেছে, আর অনেকটাই রাত হয়ে গেছে। আর বোন কিন্তু এখন বোনের ছেলেকে খাইয়ে দিচ্ছে। তো আমি বললাম ওকে আগে খাইয়ে দে, ছোটো বাচ্চা মানুষ, ও আর বুঝতে পারছে না। দেখো রাত কটা বাজে দেখেছো, এগারোটা বাজে দশ মিনিট বাকি। তো এখন শেষ হলো রান্না।
তো বন্ধুরা, কালকে তো বিকেল থেকে আমি ভিডিওটি শুরু করেছিলাম, আর এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে। তো সকালে তো স্নান টান করা হয়ে গিয়েছে। আর গোপালকে দেখো, এই দেখো খাইয়ে টাইয়ে ওকে বসিয়ে রেখে দিয়েছি। সকালবেলা ওকে স্নান টান করিয়ে দিলাম, বসিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখনও তো আমি পুজো মানে দিচ্ছি না, কি বলতো ঠাকুর তো ঢাকা আছে। কি বলতো আজকে আমরা খেয়েছি পান্তা ভাত। কালকে যেহেতু মাংস রান্না করেছিলাম, রাত্রিবেলা ডাল করেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, তো ভাত থেকে গিয়েছিলো বুঝেছো। তো আলু সেদ্ধ ভাত আর ডাল খেয়েছি, মানে পান্তা ভাত খেলাম সকালবেলা। আর এদিকে কিন্তু এই যে মেয়ের ব্রাউন রাইস রান্না হচ্ছে, আর এইদিকে আমাদের ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো আজকে পাঁচমিশালি তরকারি হবে আর কলা ভাজা হবে।
তো বন্ধুরা কলা ভাজাটা তো হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি কড়া থেকে। আর এই তেলের মধ্যেই কিন্তু পাঁচমিশালি তরকারিটা রান্না করে নেব। আর পাঁচফোড়ন তো আগেই দিয়ে দিয়েছিলাম, তো পাঁচফোড়নটা নাড়াচাড়া করে আমি তরকারিটা কিন্তু ঢেলে দিলাম এখন। আর দেখি দেখো নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি, আর দিয়েছি জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো রান্নাটা হোক। তো বন্ধুরা এখন কিন্তু ভাতটাও হয়ে গিয়েছে, আর ভাতটা নামিয়ে নেবো। আর এইদিকের কড়াতে তো ওই তরকারিটা বসানো ছিল, তো এখন দেখি যে কত দূর হয়েছে ঢাকনাটা সরিয়ে। তো দেখো ঢাকনাটা তো সরিয়ে নিলাম, আর রান্নাটা হতে কিন্তু বেশ খানিকটা এখনও সময় লাগবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থেকো।